শুভ সন্ধ্যা আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে আমার পাশে রেখে আমার ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো বন্ধুরা, আজকে সারাদিন কোনো আমি ব্লগ করিনি, মানে কোনো শ্যুট করিনি আর কি। জানি না কেন করিনি, মনটাও ভালো লাগেনি আর সেরকম কাজ বাজও ছিল নয়, সব কিছু মিলিয়েই আর কি। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তোমাদের দাদা ভাইও চলে এসছে ডিউটির থেকে, ও আবার নাতিকে নিয়ে গেল একটু বাইরে ঘুরতে। তো এখন থেকে আমার ব্লগটা আমি শুরু করলাম, দেখতে থাকো। রাত্রি দশটা পর্যন্ত যতটুকু হয় অতটুকু শেয়ার করব তোমাদের সঙ্গে, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো ওই যে দেখো তোমাদের দাদা ভাই যে এখন মাছ নিয়ে আসছে, বোয়াল মাছ। বলো তো কি, যেখানে ডিউটি করে ওখানেই মাছ কিনেছে, কিনে ফ্রিজে রেখে দিয়েছিল। তোমরা তো জানোই কোয়ার্টারে ফ্রিজ আছে, এখানে নেই। তো নিয়ে এসছে। এবার মাছটা ধুয়ে লবণ হলুদ মেখে নিই, দেখি তারপর রান্না করি কি না। ও তো নাতিকে নিয়ে গেছে, আসুক, চলো দেখতে থাকো। তো বন্ধুরা এই তো দেখো, তোমাদেরকে তো বললাম নাতিকে নিয়ে গেছে তোমাদের দাদা ভাই, এই যে চলে এসছে, কিন্তু এগুলো নিয়ে এসছে। জানো না তো আমার ক্যামেরাটা অন ছিল না, ঘরে ঢুকেই বলছিল যে দিদন দিদন দেখো তোমার জন্য আমি কি এনেছি জানো। সেই মুহূর্তটা যে কি ছিল না সত্যি। তো যে বন্ধুদের নাতি নাতনি নেই তারা তো বুঝতে পারবে না, যাদের অলরেডি হয়ে গেছে নাতি নাতনি তারা নিশ্চয়ই বুঝতে পারবে এই অনুভূতিটা কি হয়। আর যাদের নেই তাদের তো নিশ্চয়ই হবে, বুঝতে পারবে। এবারে দেখো কেক এনেছে, তো আধা কেক খেয়েছে। দেখো ক্রিমগুলো দিয়ে কি করেছে এগুলো দেখতে পাচ্ছ? আমি রান্নাঘরে কাজ করছিলাম, ওর দাদন কি বা করছিল, ওর দাদন তো ওরকমই ধ্যানই নেই, কি করে করুক। তো এবার আমি ওই রান্নাঘর থেকে চিৎকার করে বলছি, দেখো গো ও চুপচাপ আছে, কোনো তো কিছু করছে ও। বলে না এখানেই আছে, মোবাইলে কিছু দেখছিল। ব্যাস তাকিয়ে দেখে যে কথা সেই কাজ, ওর দুটো মোবাইল একদম লেপ দিয়ে শেষ করে দিয়েছে ক্রিম দিয়ে, জানো তো। তো ওগুলো পরিষ্কার করলো। এবার ওরগুলো কিন্তু আমি কোনো কিছু পরিষ্কার করে দিইনি, আমি বলেছি তুমি ধ্যান দাওনি, তুমি করবে এবার। তো দাদনই পরিষ্কারটা করে দিয়েছে। তো এবারে দেখো অফ ক্যামেরায় আমি সবজিটা কেটে নিয়েছি। আর এগুলো কি জানো, ওই যে সব মিশানো ডালগুলো থাকে না, সেই ডালগুলো অনেক দিনের ছিল, ভিজিয়ে রেখেছি, কাল সকালে একটু তড়কা বানাবো। তো কাল সকালের জন্য এই যে রান্না রেডি। আর মাছটা দেখতেই পেলে ধুয়ে আমি একদম ভেজ ভাজা করে রেখে দিলাম, যেহেতু আমার এখানে ফ্রিজ নেই।
তো ভেজে রেখে দিলাম। আর এই যে দেখো তেলটাও ঢেলে নিয়েছি। সকালবেলা উঠে আবার রান্না বসাবো, তখন আবার তেল থাকবে না, তো তেলটাও ঢেলে নিলাম, হুড়াহুড়ি লাগে। তো এই শব্দগুলো দিতে পারতাম, ওই দিয়ে পাশে না একদম ইসের কাজ হচ্ছে, কি বলে টাইলস লাগাচ্ছে, টাইলসের যা আওয়াজ, যদি না ভয়েস ওভারটা আমি শিখতে পেতাম আমি এখন ভিডিওই দিতে পারতাম না। তো এই যে দেখো এটা কিন্তু পরের দিন সকালবেলা চলে এলাম। সকালবেলা এই যে তোমাদের দাদা ভাইয়ের রান্নাটা হয়ে গেছে। তারপর দেখো এই যে আমার জন্য মাছের ঝোল করব, বোয়াল মাছটা তো দেখেইছো মটরশুঁটি দিয়ে, আর কুকারে কিন্তু আমি ওই ডালটা বসিয়ে দিয়েছি। তারপর দেখো ডালটাও হয়ে গেল, ডালটা বলছি কেন, তরকাটা আমার হয়ে গেল। ওই ডাল ওই ডালটা দিয়ে আমি তরকা বানাচ্ছি। তো ওই যে দিদন দিদন শুনছো তো, ওই যে নাতি কিন্তু চলে এসছে সকালবেলা অলরেডি। ওকে অনেক কষ্ট করে চুপ করে রেখেছি, বললাম একদম কথা বলবে না সোনা। তো এই যে দেখো তরকাটাও হয়ে গেল। এবারে ওই যে জামাইকে ফোন করেছিলাম এসে তরকাটা নিয়ে যাবার জন্য, ওটাই দেখাচ্ছি। বড় বাটির তরকাটা ওদের বাড়ি পাঠিয়ে দিলাম, আর ছোটোটা আমি রেখেছি। তো যেহেতু ও এসছে, বাস আমার বাহনও চলে এসছে, চান্স পেয়েছে, আর কোথায় যায়। তো এই যে সেটা কি যেন বলে মাছের ঝোলটাও করে নিলাম আলু আর মটরশুঁটি দিয়ে, ওরও খাওয়া হয়ে যাবে আমারও হবে। তো তোমাদের দাদাভাই তো আলু খায় না জানো, আর তোমাদের দাদাভাইকে তো ওই যে বোয়াল মাছটা লাউ দিয়ে করে দিয়েছি, দেখতেই পেলে একটু আগে। তো এবারে রান্না বান্না সব শেষ হয়ে গেছে, আর কোনো কাজ নেই। এবারে চলে এলাম ঘরটা ঝাড়ু দিতে, ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছবো। তো কাজগুলো দেখতে থাকো বন্ধু, দু চারটে কথা বলি। বলো তো কি বন্ধুরা, আর না ভিডিও করতে ইচ্ছে করছে না গো, মন মানসিকতা সব হারিয়ে গেছে। ভাববে বন্ধুদের জন্য না, সেটা না ঠিক, বলো তো কি যাকে আপন করি না সেই দূরে চলে যায়, বুঝলে তো। এই দুঃখটা আর আমি রাখতে পারছি না। সেসব কথা পরে সময় সুযোগ হলে বলবো। মনটা আমার খুব খারাপ, যাদেরকে বুকে টেনে নিয়েছি তারাই আজকে আনন্দে নেই, তারাই আজকে দুঃখে আছে। যাদের জন্য তোমরা আমাকে অনেকেই চিনেছ তাদেরই খুব কষ্ট। তো কি আর করব জানি না কতটুকু কি বললাম, আমার আর ভালো লাগছে না, ওসব উল্টাপাল্টা বকে যাচ্ছি আমি, তো ওর জন্য ইচ্ছে করছে না গো আর ভিডিও করতে। আমি সব ভাষা হারিয়ে ফেলেছি, ইচ্ছে ছিল না একদম আমার ভিডিও দেওয়ার, তো এটুকু দেওয়া ছিল, অনেক চেষ্টা করে অনেক কষ্ট করে বেলা বারোটা বেজে গেছে। তো ভাবলাম না এটুকু করা আছে ছেড়ে দিই, জানি না আদৌ ভিডিও দিতে পারবো কি না, মনে শান্তি নেই একদম। কি করতে যে এখানে এসেছিলাম, ভালো লাগছে না। যাদেরকে আপন করি সেরাই তারাই দূরে চলে যায়, তারাই কষ্ট পায়। তো জানি না ভগবান সুখ আনন্দ উল্লাস দিবে কি না, ভগবানের উপর ছেড়ে দিলাম। তো এবার দেখো এই যে চলে এলাম নাতির জন্য ব্রেকফাস্ট বানাইতে। তো আজ কিন্তু হঠাৎ করে কেউ এসছে আমার বাড়িতে, হঠাৎ করে অতিথি আপ্যায়ন কি দিয়ে করলাম সেটাই কিন্তু দেখার আছে, তোমরা দেখতে থাকো, কেউ কি স্কিপ করে দেখো না, তাহলে বুঝতে পারবে না। আর যদি ইচ্ছে হয় করার করো, তোমাদেরকে তো আর ধরে রাখতে পারবো না, কেউ কাউকে ধরে রাখতে পারবে না। তো হঠাৎ করেই কোনো অতিথি চলে এসেছিলো, তো সেই অতিথিটা কে, কি বিষয় তোমাদেরকে বলছি, দাঁড়াও একটু পরে। তো এই যে নাতির ব্রেকফাস্টটা বানালাম, বানাচ্ছি, ওকে বললাম ভাত খাবে, ভাত খেয়ে নাও, ভাতও করে ফেলেছি জানো। তো এবার ও আমাকে কি জ্ঞান দিচ্ছে জানো, বলে যে দিদন আমি তো কোনো জীবনে ভাত খাই না সকালবেলায়, আমি ভাত খাবো না, তোমরা না শুনলে ভাবতে পারবে না, বিশ্বাস করতে পারবে না জানো। তার মানে কি কালকে ওর দাদন এগুলো এনে বলেছিল কালকে ভাইকে কিন্তু ডিম দিয়ে করে দেবে, ওই যে শুনেছে না, তাহলে ও ভাত খেলে তো এগুলো খেতে পারবে না। যা চালাক, ওইটুকু হলে কি হবে গো, খুব চালাক আমার নাতি। জানি না ভবিষ্যৎ ওর কী হবে, ভগবান জানে। তো এই যে এবারে খাবারটা নিয়ে আসছি, ওকে দেবো, আমিও খাবো, এতগুলো নিশ্চয়ই ও একা খাবে না। তো দেখো এখানে একটা কাণ্ড হয়েছিল, এক বাটি তেল ফেলে দিয়েছে, সেটা আর তোমাদেরকে দেখায়নি জানো তো। তো সেই তেলটা যে ফেলেছে এর জন্য আমি বকেছি, তো বকা খেয়ে এসে শুয়েছিল চুপচাপ। তো বলে এবারে বললাম ভাই এসো খেয়ে নিবে, তো বললো খাবো না, আমি রাগ করেছি। কেন? বলে তুমি আমাকে বকেছো। আমি তো আমি কেন বকেছি, তুমি কি করেছো? বলে আমি তেল ফেলে দিয়েছি। আমি বলছি তাহলে তুমি অন্যায় করেছো তো? বলে হ্যাঁ। ঠিক আছে, তাহলে আমাকে বলছে তুমি সরি বলো। আমি না, অন্যায় তুমি করেছো, তুমি সরি বলো। তখন বলছে দিদন সরি। তো আমি বললাম ঠিক আছে এসো। তো একটু আদর করলাম। ওই যে এখন আমাকে বায়না করছিল তুমি খাইয়ে দাও, তো ওকেও খাওয়ালাম, আমিও খেলাম, কিছুটা আবার নিজে হাতেও খেয়েছে। তো এবারে বলছি হঠাৎ করে এটা কিন্তু, এটা তো পরের দিন, আজকে ভিডিওটা দেবো আজকেই, আমি কালকের কথা বলছি। বেলা একটার সময় আমার বিয়ানি এসেছিলো জানো তো। আমি তো আমি তো সব সময় ওদের ওনাদের বাড়ি যেয়েই থাকি, তোমরা জানো। তো উনি কোনোদিনও আসে না, বকাবকি করি খুব, মেয়েকেও বলি, তো জানি না কি মনে করে আমার বকাই খেয়ে একমতো। তো একটার সময় আমি স্নানে, হ্যাঁ দেখেছো পাশে আছে যে, অনেক কষ্ট করে ওকে চুপ করে রেখেছি জানো না, হাত দিয়ে কত কিছু করছি ওকে আমি।
বন্ধুরা বাবা।
তারপর দেখো ওই যে বিয়ানি চলে এসছে, এখন কি করব হঠাৎ করে জানো আমি বিয়ানিকে কি দিয়ে খাইয়েছি, তোমরা শুনলে অবাক হয়ে যাবে। দেখো শুটকির চাটনি আর বেগুন পোড়া, আলু ভাজি, পাতে এটা দেখছো না ছোট্ট ছোট্ট আলুগুলো হয় ওগুলা ভাজি, শুটকির চাটনি আর বেগুন পোড়া। আমার তো প্রিপারেশন ছাড়া এই যে আমার বিয়ানি যেতে চাইছিল, তো জোর করে বসিয়ে দুজনে মিলে খাওয়া দাওয়া করলাম। আজকের ভিডিওটা এইটুকুই।